সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। রাজশাহী বিশ্ববিদ্যালয় সায়েন্স ক্লাবের আয়োজনে অষ্টম RUSC national science fiesta শুরু হয়েছে। আজ সকালে বিশ্ববিদ্যালয়ের শহীদ সুখরঞ্জন সমাদ্দার ছাত্র শিক্ষক সাংস্কৃতিক কেন্দ্র TSCC-র সামনে বেলুন উড়িয়ে ফিয়েস্টার আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ সালেহ হাসান নকিব। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন প্রফেসর এমিরিটাস ড AKM Azharul Islam. এ সময় উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ড মোহাম্মদ মাইনুদ্দিন ও উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ড মোহাম্মদ ফরিদ উদ্দিন খান বিশেষ অতিথির বক্তব্য রাখেন। ফিয়েস্টার উদ্বোধন ঘোষণা করে উপাচার্য বলেন, এটি খুবই ইনোভেটিভ উদ্যোগ। তরুণ প্রজন্মের মধ্যে বিজ্ঞান চর্চার যে স্পৃহা, সেটা বাড়িয়ে দেওয়ার ব্যাপারে সায়েন্স ক্লাব অনেক ভূমিকা পালন করেছে, সামনে আরও বড় ভূমিকা পালন করবে বলেও আশা প্রকাশ করেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে ক্লাবের সভাপতি মোহাম্মদ মাসুদ সভাপতিত্ব করেন। 2 দিন ব্যাপী এই অনুষ্ঠান আগামীকাল শেষ হবে। এবছর সায়েন্স ফিয়েস্টায় মোট 13টি সেগমেন্ট রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল science olympiad, scientific painting competition ও সায়েন্টিফিক স্টোরি রাইটিং কম্পিটিশন। রাজশাহীতে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে বাংলাদেশ আর্চারি ফেডারেশনের ব্যবস্থাপনায় ও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় নানা কর্মসূচি উদযাপিত হয়েছে। গতকাল রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে বেলুন ফেস্টুন উড়িয়ে কর্মসূচির উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ মহিনুল হাসান। সেখান থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে স্বেচ্ছায় রক্তদান, শীতের পিঠাপুলি প্রদর্শনী, ওপেন আর্চারি প্রতিযোগিতা ও দেশীয় গম্ভীরা গান অনুষ্ঠিত হয়। আর্চারি ওপেন প্রতিযোগিতায় ছেলেদের বিভাগে তুষার আহমেদ ও মেয়েদের বিভাগে সারা এবং জুনিয়র বিভাগে আতিন স্বর্ণপদক লাভ করে। এ সময় উপস্থিত ছিলেন আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদক কাজী রাজিবউদ্দিন আহমেদ চপল, রাজশাহী বিভাগীয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমির উপপরিচালক বেঞ্জামিন টুডু, জাতীয় archery coach mister Martin Frederick ও জেলা ক্রীড়া অফিসার গৌতম কুমার সরকার। কৃষি মন্ত্রণালয়ের সচিব ড মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান বলেছেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে কৃষি হবে অর্থনীতির মূল চালিকা শক্তি। তিনি গতকাল পাবনার ঈশ্বরদীতে অবস্থিত বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটের এক মতবিনিময় সভায় এসব কথা বলেন। তিনি বলেন, 2050 সালকে টার্গেট নিয়ে কাজ করে যাওয়া হচ্ছে। সেই সময়ে জনসংখ্যার উপর ভিত্তি করে সেফ ফুড সিকিউরিটি প্ল্যান তৈরির পরিকল্পনা করা হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পাবনা এবং BSRI এর উদ্যোগে আয়োজিত সভায় পাবনা ও বগুড়া অঞ্চলের কৃষি মন্ত্রণালয়ের 18টি দপ্তর এবং সুগার ক্রপের বিভিন্ন পর্যায়ের কৃষিবিদ, কর্মকর্তা, কর্মচারী, কৃষক ও খামারিরা অংশগ্রহণ করেন। সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ড কবির উদ্দিন আহমেদ এতে সভাপতিত্ব করেন।
নওগাঁর নিয়ামতপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল টিকরামপুর টেকনিক্যাল কলেজ মাঠে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনী ও আদর্শ তুলে ধরা হয় এবং তাঁর বিদেহী আত্মার মাগফেরাত কামনা করা হয়। সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া করা হয়। সিরাজগঞ্জে বোরো ধান রোপণে ব্যস্ত সময় কাটাচ্ছেন কৃষকরা। জমিতে নানা জাতের উচ্চ ফলনশীল বোরো ধানের চারা লাগানো হচ্ছে। এবারের মৌসুমে সদর উপজেলায় ১৪,৩৫০ হেক্টর জমিতে বোরো ধান আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এরই মধ্যে প্রায় ৩,৪২১ হেক্টর জমিতে ব্রি ৮৯, ৯২, ১০২, ১০৫ এবং ব্রি ১০৮ জাতের চারা রোপণ করা সম্পন্ন করেছেন কৃষকরা। সেচ নির্ভর বোরো ধান আবাদে জমি তৈরি ও ধান লাগানোর পর পানি দিতে সেচ মেশিনগুলো চালু করা হয়েছে। সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আনোয়ার সাদাত বলেন, এরই মধ্যে বিভিন্ন এলাকায় কৃষকেরা বোরো ধান আবাদ শুরু করেছেন। কৃষকদের ভালো ফলন নিশ্চিত করতে নানা পরামর্শ দেওয়া হচ্ছে কৃষি বিভাগ থেকে। খেলার খবর, ফুটবল। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানে তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে সিরাজগঞ্জের যমুনা নদীর বুকে জেগে ওঠা চরে অনুষ্ঠিত হয়েছে প্রীতি ফুটবল ম্যাচ। গতকাল বিকেলে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজনে জাতীয় ও স্থানীয় কৃতি ফুটবলারদের অংশগ্রহণে খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় যমুনার চর একাদশ ২-১ গোলে কাওয়াকোলা চর একাদশকে পরাজিত করে। প্রীতি ফুটবল খেলা উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলা বিএনপি সভাপতি ও সাবেক সংসদ সদস্য রোমানা মাহমুদ। উপস্থিত ছিলেন বাফুফের কার্যনির্বাহী কমিটির সদস্য ও টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান কামরুল হাসান হিলটন, জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ নূরে এলাহি। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৮.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৫১ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।